এই তো মুখ্যমন্ত্রী ঝোলেও আছে, অম্বলেও আছে, মুখ্যমন্ত্রী দিদিতেও আছে, মুখ্যমন্ত্রী মোদিতেও আছে, মুখ্যমন্ত্রী হ্যাঁতেও আছে, মুখ্যমন্ত্রী নাতেও আছে। ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, যতগুলো মুখ্যমন্ত্রী আছে, সাতশিয়ানার এক শিয়ানার নাম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee। দিদি মোদিকে চটাবেন না, দিদি আরএসএসকে চটাবেন না। কখনো শুনেছেন দিদির মুখে আরএসএস নেতা মোহন ভাগবতের বিরুদ্ধে একটাও শব্দ শুনেছেন না? দিদি শহীদদের স্মরণের সভা থেকে আরএসএস এর প্রশংসা করে, তো সেই দিদি শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যে শ্রদ্ধা জানাতে পারেন? লুকিয়ে চুরিয়ে কেন? শ্যামাপ্রসাদ মুখার্জি জাতীয় নেতা ছিলেন, খোলাখুলি করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি দেশের কোনো অপরিচিত ব্যক্তি তো নয়, জাতীয় নেতা ছিলেন, বাংলার নেতা ছিলেন, সে একজন বড় ব্যক্তিত্ব। লুকিয়ে চুরিয়ে ইয়াও হয় উয়াও হয়, স্পিকার এলো না আমি গেলাম, এদিকে হলো ওদিকে হলো, এটা এই চালাকি কেন করছেন আপনি? আপনার রাজনীতির নাম চালাকি। জরুরি এটা ইলেকশন কমিশন যে এটা করছে সেটা গণতন্ত্রের আরো বিপদ বাড়াবে বলে আমি মনে করি। কারণ গণতন্ত্রের মূল আদর্শ হচ্ছে মানুষের ভোটদান, মানুষের মতামত প্রদান। সেইটাকে যদি ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ইলেকশন কমিশন কাদের জন্য, কিসের জন্য, কার স্বার্থে ব্যবহৃত হচ্ছে তা বুঝতে বাকি থাকে না মানুষের। এ জিনিস কোনোদিন ভারতবর্ষে হতে দেওয়া হবে না। ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন যা খুশি তাই করতে পারে না। ইলেকশন কমিশনের এই অপচেষ্টাকে ভারতবর্ষে সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সব কলেজে মনোজিৎ মডেল। মনোজিৎ মডেল মানে দিদির মডেল। দিদি জন্ম দেয় মনোজিৎদের, তার দলকে ধরে রাখার জন্যে, তার দলের হয়ে গুন্ডামির জন্যে, তার দলের হয়ে মস্তানি করার জন্যে এবং সেই সুবাদে নিজেদের পকেট ভরানোর জন্য। দিদি জেনে শুনে চোখ বন্ধ করে থাকে, তার কারণ তিনি নিজেকে বাঁচাতে চান, দলকে বাঁচাতে চান। আর দলকে বাঁচাতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূলের মস্তান দরকার, ভদ্রলোক নয়। ধর্ষক দরকার, গবেষক নয়। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল দল বাঁচাতে ধর্ষক দরকার, গবেষক নয়। তাই ধর্ষকদের তার প্রয়োজন, শিক্ষিতদের তার প্রয়োজন নেই, ভদ্র মানুষ ভালো মানুষদের তার প্রয়োজন নেই, যত চোর চোট্টা কুলাঙ্গাদের তার প্রয়োজন। তাই এই মনোজিৎ মডেল সারা বাংলা জুড়ে আছে। কোথাও দেখতে পাচ্ছেন, কোথাও দেখতে পাচ্ছেন না, কোথাও প্রকাশ হচ্ছে, কোথাও প্রকাশ হচ্ছে না। জানি না কে কোথায় পোস্ট করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি অপরিচিত কেউ তো নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্বাধীনতার সময় তিনি একটা বড় ব্যক্তিত্ব ছিলেন। জওহরলাল নেহরুর নেতৃত্বে যখন ভারতবর্ষের প্রথম মন্ত্রিসভা হয়, তখন সেই মন্ত্রিসভা তিনি একজন মন্ত্রীও ছিলেন। এত ছোঁয়াছুঁয়ির তো কিছু নেই, কারোর মতাদর্শের সঙ্গে আমার বিরোধিতা থাকতেই পারে, ব্যক্তির সঙ্গে নয়। কোনো ব্যক্তির ভাবনার সঙ্গে, মতাদর্শের সঙ্গে আমার বিরোধ, ব্যক্তির সঙ্গে নয়। তাই কেউ করতে পারে না করতে পারে। বিজেপির নেতৃত্ব এই মুহূর্তে বাংলায় বুঝতে পেরেছে যে শুধুমাত্র কট্টর হিন্দুবাদী কথা বলে হয়তো তাদের ইচ্ছা পূরণ হবে না, তাই তারা চেষ্টা করছে এই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোনো রকমে যাকে বলে মানানোর চেষ্টা করছে। সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু তাদের মূল যে আদর্শ, তাদের যে মূল যে ভাব, তাদের যে মূল পার্টির যে লক্ষ্য, সেই লক্ষ্য ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর সেই হিন্দু রাষ্ট্রে মুসলমানরা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। এখন দিলীপ ঘোষ একটা এত বড় রাজনীতিবিদ, সে কোথায় যাবে না যাবে, কার সঙ্গে থাকবে না থাকবে, সেটা তার নিজের ব্যাপার। তার পার্টি তো চাইবেই যে সে তার পার্টির সঙ্গে থাকবে। এখানে আমার হস্তক্ষেপ করার কোনো জায়গাও নাই, বলারও কিছু নাই। দিলীপ ঘোষও বিজেপি নেতা, সভাপতি যিনি হয়েছেন তিনিও বিজেপি নেতা। নেতাদের মধ্যে তাদের কি হয়েছে না যে তারা বলতে পারবে, তারা আহ্বান করছে তাদের ব্যাপার। এখানে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, কোনো কৌতূহল নেই এটা নিয়ে আমাদের। এগুলো একটা কথা আছে না বাংলায় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন দেখাতে হচ্ছে এগুলো, দেখো কত নিয়ম করছে। এই নিয়ম কদিনের জন্য সেটা সরকার জানে, আর যারা প্রতিবাদ করছে আগামী দিনে তাদের যেন বিপদ না হয় সে গ্যারেন্টি পশ্চিমবঙ্গ সরকার আজও দিতে পারল না। আমার তো ধারণা আজকে যারা প্রতিবাদ করছে তাদের ভবিষ্যতে না বিপদ বাড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে এই প্রক্রিয়া চালু আছে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে আজকে তৃণমূলের ছাত্র সংগঠনের নামে এই অবাধ অবৈধ কারবার চলে। কতজন ছাত্রীর তাদের সম্ভ্রম খোয়াতে হয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের জমানায় কলেজে কলেজে, তার হিসাব কবে হবে জানি না, কিন্তু সেটা যে বিরাট পরিমাণে আজকে বিশাল সংখ্যায় ছাত্রীরা যে তাদের সম্ভ্রম হারিয়েছে কলেজে কলেজে এই তৃণমূলের হারমাদদের অত্যাচারে, তার ছোটোখাটো সংকেত কিন্তু পাওয়া গেছে কলকাতার কসবা কলেজ এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্রীর বক্তব্যের মধ্যে দিয়ে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা বাংলার প্রত্যেকটা কলেজে চলছে। ইউনিয়ন রুমগুলো মদ মাংসের থেকে রূপান্তরিত হয়েছে।
কত ছাত্রীর সম্ভ্রম হারিয়েছে এটা ভেবে আমি বিস্মিত হই। একটা ছাত্রী নয়, আগামী দিনে সরকারি কলেজে ছাত্রীদের যদি পড়াশোনা এইভাবে চলতে থাকে তাহলে বিয়ে দেওয়ার সময় ছেলের পক্ষ, পাত্রপক্ষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আপনি কি সরকারি কলেজের পড়াশোনা করেছেন? এরকম দিন আসছে বাংলায়। সেখানে কি তৃণমূলের রাজত্ব ছিল? এরকম দিন আসছে বাংলায়। যেমন আমাদের এই জেলা একটা জায়গা ছিল, সেখানে এত বেশি আর্সেনিক পাওয়া যেত জলের মধ্যে যে পাত্রপক্ষ জিজ্ঞেস করতো এই এলাকায় পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত? কেন? জামাইকে আসতে হবে, এই বিষাক্ত জল খেলে বিপদ হবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কলেজে যারা পড়াশোনা করে পরে বিয়ের যোগ্য হয়েছে, পাত্রপক্ষ এলে হয়তো জিজ্ঞেস করতে পারে যে তৃণমূলের আমলে, তৃণমূলের ইউনিয়নের আমলে আপনারা কি কোনো সরকারি কলেজের ছাত্রী ছিলেন? কি করবেন? পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটিগুলো তো সর্বত্র দুরবস্থা। যখন শুখা মরশুম থাকে তখন কিছু লোক দেখানো কাজ হয়, সেখানে কাজ হয় যা, তার সিংহভাগ চুরি হয়। লোকে তখন বুঝতে পারে না, আকাশে জল পড়লে সব প্রমাণ হয়ে যায় যে সেখানটায় কাজ কি হয়েছিল। কারণ পিচ আর জল দুজনে দুজনে দুশ্মন। এই রিং রোডটা মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের একটা বিশিষ্ট রাস্তা। আমি করেছিলাম এটা মুর্শিদাবাদ শহরের ভূগোল তৈরি করার জন্য। আগে মুর্শিদাবাদ শহরের ভূগোল ছিল না, কুঞ্জঘাটা থেকে গোরাবাজার ছিল একটা সিঙ্গেল রাস্তা, সোজা রাস্তা বহরমপুরের ভূগোলের। বহরমপুরের ভূগোলটা তৈরি করার জন্যে রিং রোড তৈরি করেছিলাম। সেখানে সব ভাগাড় ছিল, তৈরি করেছিলাম, সেই ভাগাড়কে সুন্দর করে তৈরি করেছিলাম। সেখানে এখন মানুষজনের বসতি বাড়ছে, জমির দাম বাড়ছে। সেই রিং রোডের পাশে ভাগাড়, সেই রিং রোডের পাশে ডাম্পিং গ্রাউন্ড, সেটাকে সরানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। সেটা থেকে মানুষের যাতে বিপদ নয় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। পিএসসির চেয়ারম্যান হিসাবে দুবার আমি আমার কমিটিকে নিয়ে এসেছি, রাজ্য সরকারকে বাধ্য করেছি সেখানে কিছু কাজ করতে। সেই সমস্যা হয়তো আজ নয় কাল মিটবে। কিন্তু যেখানে পৌরসভা নিজেদের উন্নয়নের নামে কোটি কোটি টাকা বহরমপুরবাসীর কাছে টাকা তুলছে, ফিস তুলছে, ট্যাক্স তুলছে, সেখানে যে ট্যাক্সের টাকা যে তারা মেরে খাচ্ছে, রিং রোডটা সব থেকে বড় প্রমাণ।